অর্থনীতির পর এবার সামরিক শক্তিতে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করতে যাচ্ছেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। The magic ম্যানের জাদুতে এক বছরে বাংলাদেশের ভঙ্গুর অর্থনীতি পাল্টে গিয়েছে। একটা সময় ভারত নির্ভর থাকা বাংলাদেশের অর্থনীতি এখন আত্মনির্ভরশীল। ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ এক এক করে বিভিন্ন খাতে ভারত নির্ভরতা থেকে বেরিয়ে এসেছে। বাংলাদেশের অর্থনীতিকে পাল্টে দেওয়ার পর এবার বাংলাদেশের সামরিক বাহিনীকে পাল্টে দিতে চলেছেন তিনি। বিগত ১৭ বছর যাবৎ ইচ্ছা করেই বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে রাখা হয়েছিল। উদ্দেশ্য ছিল বাংলাদেশের দুর্বল সামরিক বাহিনী যেন কোনোভাবেই ভারতীয় আধিপত্যকে চ্যালেঞ্জ করতে না পারে। এবার প্রতিবেশী দেশের ঘুম হারাম করতে বাংলাদেশের বিমান বাহিনীতে যুক্ত হচ্ছে চীনের তৈরি চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান J-10C। বাংলাদেশের বিমান যোদ্ধারা পুরাতন যুদ্ধবিমান নিয়ে নয়, আকাশে উড়বে বিশ্বের অন্যতম শক্তিশালী ফাইটার জেট নিয়ে। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। মাইলস্টোন কলেজের ফাইটার জেট দুর্ঘটনা বাংলাদেশের সামরিক বাহিনীর ভঙ্গুর অবস্থাকেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। পৃথিবীর অন্যান্য দেশের ফাইটার পাইলটরা যখন চতুর্থ প্রজন্ম এমনকি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান উড়ায়, তখন আমরা এখনও রাশিয়ার দেওয়া ৩০ বছর আগের যুদ্ধবিমান ব্যবহার করে চলেছি। বিগত সরকার ভারতকে খুশি করতে গিয়ে বাংলাদেশের সামরিক বাহিনীর কি হাল করে রেখেছিল তার বলার অপেক্ষা রাখে না। দেশের সামরিক বাহিনীর চেহারা পাল্টে দিতে চলেছেন ম্যাজিক ম্যান ডক্টর মোহাম্মদ ইউনূস। রাশিয়ার দেয়া পুরনো যুদ্ধবিমান নয়, বরং রাফায়েল ফাইটার জেট ধ্বংস করা চীনের বিখ্যাত যুদ্ধবিমান J-10C যুক্ত হতে চলেছে বাংলাদেশের বহরে। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য চীনের তৈরি যুদ্ধবিমান J-10C কিনতে আগ্রহী সরকার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস গত মার্চে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে এ বিষয়ে কথা তুলেছিলেন। বেইজিংয়ে প্রধান উপদেষ্টার সফর সঙ্গীদের মধ্যে দুজন জ্যেষ্ঠ সদস্য যুদ্ধবিমান কেনার আগ্রহের কথা নিশ্চিত করেছেন। গত ২৬ মার্চ প্রধান উপদেষ্টা ৪ দিনের সফরে চীনে যান। এই সফরের সময় প্রধান উপদেষ্টার প্রেস উইং বিবৃতি দিয়ে জানিয়েছিলেন, দুই নেতার বৈঠকে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। এর মধ্যে রয়েছে তিস্তা নদীর প্রকল্পে চীনের সহায়তা এবং মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট কেনার বিষয়টি। অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, কতটা পাওয়ারফুল এই যুদ্ধবিমান? চীনের সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমস এবং প্রতিরক্ষা বিষয়ক সংবাদ ও বিশ্লেষণ ভিত্তিক ওয়েবসাইট the ওয়ারজনের তথ্য অনুযায়ী চীনের তৈরি যুদ্ধবিমান J-10C vigorous dragon নামেও পরিচিত। এটি মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট। চতুর্থ প্রজন্মের এই যুদ্ধবিমানের বহুমাত্রিক অভিযানের সামর্থ্য রয়েছে। সুপারসনিক গতিতে উড্ডয়ন সক্ষম J-10C শত্রুপক্ষের যুদ্ধবিমান শনাক্তকরণে অত্যন্ত দক্ষ।
আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে হামলার সক্ষমতা রয়েছে। এটি 200 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এটি অন্যান্য যুদ্ধবিমান এবং ড্রোনের সঙ্গে সংযুক্ত হয়ে অভিযানে যুক্ত হতে পারে। যুদ্ধবিমানটি প্রযুক্তি, গতি এবং শত্রুর নজর এড়িয়ে আক্রমণ পরিচালনা ও নজরদারিতে সক্ষম। পাকিস্তান J10 C ব্যবহার করেই ভারতের অহংকার রাফাল যুদ্ধবিমান ধ্বংস করেছিল। এই যুদ্ধবিমান বাংলাদেশ বিমান বাহিনীর হাতে আসলে বাংলাদেশের আকাশ সুরক্ষিত থাকবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের J10 C যুদ্ধবিমান কেনার সিদ্ধান্তের সাথে একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।